নমস্কার, নববার্তা বাংলা নিউজে সবাইকে স্বাগত জানাই। আজকের সংবাদ শিরোনাম। সঞ্জয় রায়ের বয়ানকে হাতিয়ার করে বিনীত গোয়েলকে নিয়ে রাজ্যের অবস্থান জানতে চাইলেন রাজ্যপাল। দোকানের ভিতর ঢুকে তৃণমূল নেতাকে গুলি, উপনির্বাচনের মধ্যেই তপ্ত ভাটপাড়া। রাম মন্দিরে রক্তগঙ্গা বইয়ে দেওয়ার হুমকি, অযোধ্যায় কঠোর হল নিরাপত্তা। মহামারীর আকার নিয়েছে বাংলাদেশের লাভ জিহাদ, একের পর এক হিন্দু তরুণী প্রেমের ফাঁদে পড়ে হচ্ছেন ধর্মান্তরিত। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস ধর্ষণ নয়, মন্তব্য হাইকোর্টের। সংবাদ শিরোনামগুলো শুনছিলেন, এবার জানাবো পুরো সংবাদ। প্রতিদিনের খবরের টাটকা আপডেট পাওয়ার জন্য আমাদের নববার্তা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাকে ফাঁসিয়েছেন কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। আর জি কর কাণ্ডের মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের সেই বয়ানকে হাতিয়ার করে এবার রাজ্য সরকারকে নিশানা করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মঙ্গলবার রাতে রাজভবনের তরফে এক বিবৃতিতে বলা হয়, বারো নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত আরজি কর হাসপাতালের ধর্ষণ ও হত্যাকাণ্ড সংক্রান্ত খবরের পরিপ্রেক্ষিতে মাননীয় রাজ্যপাল মহাশয় বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। মূল অভিযুক্ত সঞ্জয় রায়, যিনি এগারো নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে শিয়ালদহ আদালতে হাজির ছিলেন, সেখানে দাবি করেছেন যে তাঁকে উচ্চপদস্থ পুলিশ আধিকারিকদের দ্বারা, বিশেষ করে প্রাক্তন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের দ্বারা ফাঁসানো হয়েছে। রাজ্যপাল মহাশয় রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছেন যাতে ঘটনাটি যথাযথভাবে তদন্ত করে তাকে দ্রুত তথ্য প্রমাণসহ রাজ্য সরকারের অবস্থান জানানো হয়। নৈহাটিতে উপনির্বাচন চলাকালীনই ভাটপাড়ায় চলল গুলি। তৃণমূল ওয়ার্ড সভাপতিকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ। বাইকে এসে তৃণমূল নেতাকে গুলি চালানোর অভিযোগ ওঠে। সে সময় বোমাবাজি হয় বলেও অভিযোগ। ঘটনাকে ঘিরে উত্তেজনা জগদ্দলের পালঘাট রোডে। পুলিশ জানিয়েছে, গুলিবিদ্ধের নাম অশোক সাউ। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, অশোক সাউ দু হাজার উনিশ সালে বারো নম্বর ওয়ার্ডের তৃণমূলের সভাপতি ছিলেন। এখনও তিনি সক্রিয় তৃণমূল কর্মী। জানা যাচ্ছে, এদিন সকালে টোটোয় তিনি যাচ্ছিলেন। সে সময় পিছন থেকে কয়েকজন যুবক বাইকে তাকে অনুসরণ করছিল। পালঘাট রোড এলাকায় বাইক থেকেই একজন যুবক তাকে লক্ষ্য করে গুলি চালায় বলে অভিযোগ। রাম মন্দিরে রক্তগঙ্গা বইয়ে দেওয়ার হুমকি খালিস্তানি জঙ্গিদের। মঙ্গলবার ভিডিও বার্তার মাধ্যমে হুমকি দেন খালিস্তানি জঙ্গি নেতা গুরপাতওয়ান্ত সিং পান্নুন। আর এরপরই ঝুঁকি এড়াতে কঠোর হল অযোধ্যার রাম মন্দিরের নিরাপত্তা। মোতায়েন করা হয়েছে অ্যান্টি টেররিস্ট স্কোয়াড। সিসিটিভি দিয়ে চলছে নজরদারি। ব্যবহার করা হচ্ছে ড্রোন ক্যামেরাও। এছাড়া অযোধ্যা জুড়ে মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনী।
মঙ্গলবার ভিডিও বার্তার মাধ্যমে হুমকি দেন খালিস্তানি জঙ্গি নেতা গুরপাতওয়ান্ত সিং পান্নুন। আর এরপরই ঝুঁকি এড়াতে কঠোর হল অযোধ্যার রাম মন্দিরের নিরাপত্তা। মোতায়েন করা হয়েছে অ্যান্টি-টেররিস্ট স্কোয়াড। সিসিটিভি দিয়ে চলছে নজরদারি। ব্যবহার করা হচ্ছে ড্রোন ক্যামেরাও। এছাড়া অযোধ্যা জুড়ে মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনী। মঙ্গলবার নিষিদ্ধ সংগঠন শিখস ফর জাস্টিসের প্রতিষ্ঠাতা গুরুপাতওয়ান্ত সিং পান্নুন একটি ভিডিওতে বলেন, আগামী ষোলো থেকে সতেরো নভেম্বর রাম মন্দিরে রক্ত ঝরবে। আর এই হুমকিতেই ছড়িয়েছে চাঞ্চল্য। লক্ষ্যপূর্ণ ইসলামী রাষ্ট্র। যেভাবে একসময়ের কুখ্যাত সন্ত্রাসবাদী সংগঠন তালিবানরা ক্ষমতায় এসে অমুসলিমদের দেশ ছাড়া করেছিল, ঠিক একই কায়দায় বাংলাদেশ থেকে হিন্দুদের নির্মূল করতে সুপরিকল্পিত ষড়যন্ত্র চালাচ্ছে জঙ্গি সংগঠন জামাত ইসলামী ও বিএনপি। সেই ষড়যন্ত্রের অন্যতম একটা প্রধান অঙ্গ হল লাভ জিহাদ। ভারতে এই বিশেষ জিহাদ খুব সন্তর্পণে চালিয়ে যাওয়ার অভিযোগ উঠলেও বাংলাদেশে তা প্রকাশ্যে চলছে। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়া হওয়ার পর থেকে কার্যত মহামারীর আকার নিয়েছে বাংলাদেশের লাভ জিহাদ। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসছে হিন্দু তরুণীর প্রেমের ফাঁদে পড়ে ধর্মান্তরিত হওয়ার ঘটনা। বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চ নামে একটা সংগঠনের ফেসবুক পেজে এমন বহু লাভ জিহাদের ঘটনা তুলে ধরা হয়েছে। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের ক্ষেত্রে প্রমাণ ছাড়া প্রাপ্তবয়স্ক মহিলার অভিযোগে কোনো পুরুষকে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত করা যায় না, মত কলকাতা হাইকোর্টের। বাঁকুড়ার বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগ সংক্রান্ত একটি মামলায় নিম্ন আদালতের রায় খারিজ করে দিয়ে হাইকোর্টের বিচারপতি অনন্যা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়েছেন, গ্রহণযোগ্য প্রমাণ ছাড়া সেই মহিলা কখনোই এমনটা দাবি করতে পারেন না যে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ওই পুরুষ তাঁর সঙ্গে সহবাস করেছেন। বিচারপতি বন্দ্যোপাধ্যায় মামলার নিষ্পত্তি করতে গিয়ে বলেন, মামলাকারী মহিলার একটি নির্দিষ্ট বয়ানের উপর নিম্ন আদালত গুরুত্ব আরোপ করেছে। অভিযোগকারিনী নিজেই স্বীকার করেছেন যে তিনি স্বেচ্ছায় এবং কোনো রকম প্রতিবাদ বা প্রতিরোধ ছাড়াই ওই পুরুষের সঙ্গে যৌন সম্পর্কে লিপ্ত হয়েছেন। পরে আবার তিনি সেই পুরুষ সঙ্গীর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ করেছেন। ওয়াকিবহাল মহলের একাংশের মতে, সেই ধরনের মামলাগুলিতে কলকাতা হাইকোর্টের এই রায়ের উল্লেখ আগামী দিনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এবার নজর রাখব আজকের আবহাওয়ার খবরে। দক্ষিণবঙ্গের আবহাওয়া বদল, কমছে তাপমাত্রার পারদ। রাজ্যের জেলায় জেলায় বইছে উত্তরে হাওয়া। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, আগামী পনেরো নভেম্বর থেকে ধীরে ধীরে কমবে রাজ্যের তাপমাত্রা। প্রায় তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। একথায় বলা যায়, চলতি সপ্তাহের উইকেন্ডে হালকা শীতের আমেজ উপভোগ করতে পারবেন বঙ্গবাসী। তাপমাত্রা কমতে পারে পশ্চিমাঞ্চলের জেলাগুলি অর্থাৎ ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমানে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে হিমালয় পর্বতমালা সংলগ্ন জেলাগুলির তাপমাত্রা বেশ খানিকটা নেমে যেতে পারে সপ্তাহান্তে। ঠান্ডার আমেজ বাড়বে রাজ্যগুলিতে। তবে হাওয়া অফিস স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, তাপমাত্রা কমলেও এখনই জাঁকিয়ে শীত পড়বে না বঙ্গজুড়ে।
বুধবার কলকাতার আকাশ পরিষ্কার থাকবে, তবে পনেরো তারিখ থেকে কমবে তাপমাত্রা। দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির পূর্বাভাস আপাত নেই। হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে, সপ্তাহান্তে উনিশের নিচে নামতে পারে কলকাতার রাতের তাপমাত্রা। এদিন শহরের সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা তিরিশ থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। অন্যদিকে দার্জিলিংয়ে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার বিকেল পর্যন্ত এই বৃষ্টি চলতে পারে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। নববার্তা বাংলা সংবাদ দেখতে এবং অথেন্টিক টাটকা খবরের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।